চট্টগ্রাম বিষয়ক নাগরিক কমিটির পরম সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সভাপতি জনাব মজিব ভাইকে এবং মহাসচিব জনাব আলমগীর কবির সহ যারা ওনাদের সাথে টিমে কাজ করছেন সবাইকে আমার ব্যক্তিগত এবং আমার পরিবারের সকল সদস্যবৃন্দের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়েই আমি মূল আলোচনায় ফিরে যাচ্ছি। আমি একটু আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের দিকে একটু যেতে চাই আলোচনার সুবিধার্থে। আমাদের পরিবারের প্রধান যিনি অর্থাৎ লাল মিয়া, আঠারোশো সত্তরে খাগড়াছড়িতে তিনি সেখানে ব্যবসার সুবাদে সেখানে গমন করেন, সেখানে অবস্থান করেন। তার মানে আঠারোশো সত্তর হচ্ছে ব্রিটিশ আমল। আঠারোশো সত্তরে তিনি সেখানে ব্যবসার সুবাদে অবস্থান নিয়ে সাতাত্তরে তিনি বর্তমান যে শহরের কেন্দ্রীয় মসজিদটি রয়েছে সেটা নির্মাণ করেন। তিনি উনিশশো ছত্রিশ ইংরেজি চৌঠা আশি বর্তমান খাগড়াছড়ি শহরের যে প্রাণকেন্দ্রের প্রধান গোরস্থান যেটা রয়েছে সেখানে ইন্তেকাল করেন। তিনি হচ্ছেন প্রধান এবং প্রথম ব্যক্তি, অর্থাৎ খাগড়াছড়ি শহরের প্রথম বাঙালি বলতে গেলে আমার দাদু লাল মিয়া, তিনি his from Rangunia, Chittagong. তো আমি সেই বংশেরই তৃতীয় পুরুষ। আমার বাবারা ছিলেন চারজন, আমার দাদার ঔরসজাত সন্তান চারজন। চারজনের মধ্যে এখন বংশ বিস্তার করতে করতে প্রায় শহরের মধ্যে আমরা প্রায় পাঁচ ছয় হাজার ভোটারই রয়েছে। আমি এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, প্রথম বাঙালি হিসেবে আমাদের যে একটা অভিজ্ঞতা শহরের প্রাণকেন্দ্রে, আমার কাছে খুব মনে হয় আমার স্মরণ শক্তিটা একটু আল্লাহর পক্ষ থেকে একটু অধিকতা একটু প্রখর, তাই শহরের গোড়া প্রথম থেকে আজকের এই দিন পর্যন্ত আমরা যেহেতু বংশ পরম্পরায় নেতৃত্ব দিয়ে আসি, আমার বড় ভাই ছিলেন শহরের প্রথম নির্বাচিত চেয়ারম্যান পৌরসভার, তিনি উনত্রিশ বছর জেলা আওয়ামী লীগের সেক্রেটারি ছিলেন। আমি ছিলাম দুবারের মেয়র, আমার জেঠাতো ভাই ছিলেন উপজেলা চেয়ারম্যান, এবার আমার ছোট ভাই হয়েছে উপজেলা চেয়ারম্যান। অর্থাৎ রাজনৈতিক সংকট সমস্যার সমাধান সম্পর্কে আমরা, আমি আমার পরিবার অতি পরিচিত জন একজন। সেই অভিজ্ঞতা থেকে আজকে আমি এখানে দুটি কথা বলতে চাই। আমরা যখন আশির দশকের দিকে স্কুল কলেজে যেতাম, আশি নব্বই দশকের দিকে, তখন কি দেখতে পেতাম? তখন দেখতে পেতাম পাহাড়ি জনগোষ্ঠীরা মাসাঙের ঘরে থাকতো, লেংটি পড়তো, একদম যারা একটু হেডম্যান কারবারি তারা একটু ধুতি অথবা মাথায় পাগড়ি।
আর আমাদের বাঙালি যারা আমাদের এখান থেকে গিয়েছেন তারা লুঙ্গি, অ্যাটলিস্ট একটা পায়জামা, একটা পাঞ্জাবি। আজকে সেই বেশভূষার দিক থেকে যদি আমরা পর্যালোচনা করতে পারি, আমার শহরের নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট যেহেতু আমি প্ল্যান অনুমোদন করতাম, সেই অভিজ্ঞতা থেকে বলতে পারবো, আমার শহরের মধ্যে নাইনটি পার্সেন্ট ডুপ্লেক্স বাড়ির মালিক হচ্ছে উপজাতি জনগোষ্ঠী। আর তারা সে লেংটি পরা অবস্থা থেকে তারা আজকে ইংলিশ টি শার্ট প্যান্ট ছাড়া, একজন খেটে খাওয়া মানুষ পর্যন্ত তার ইংলিশ টি শার্ট প্যান্ট ছাড়া সে আর চলে, ধুতি তো নাই। আর আমরা যারা পায়জামা লুঙ্গি পরতাম, এটা এখন অনেকখানি বিবস্ত্র পর্যায়ে চলে যাওয়ার অবস্থায় পড়েছে। সেটা আমার ভাই যথার্থই বলেছেন। গুচ্ছগ্রামের বাসিন্দাদের দেখলে আমি আজকে এই সবাই একটু অনুরোধ করব যে মহালছড়ি উপজেলার কেয়াংঘাট একটা এলাকায় রয়েছে, যেখানে তিনশত ষাট পরিবারের বসবাস। আমাদের সাদাত জানবে ভালো। এই পরিবারগুলোর দৃশ্য, তাদের অবস্থা, তাদের জীবন চারিত্রা যদি আপনারা দেখতে পান, অনায়াসে কিন্তু বলতে হবে না, কিন্তু অনায়াসে আমাদের চোখে জল আসবে। যে কোনো বিবেকশীল মানুষ, যে কোনো সম্প্রদায়ের মানুষই হোক না কেন। আমি যে কথাটা বলতে চাই, তারা যে জাতি শিক্ষিত বেশি সে জাতি তত বেশি উন্নত। কালের পরিক্রমায় এটা তাদের অনেক বড় অর্জন। এখানে আবার আমাদের বাঙালি জনগোষ্ঠী কিন্তু আমাদের নেতৃত্বগত কারণে হোক, সমন্বয়হীনতার কারণে হোক, অথবা আমাদের পারিপার্শ্বিক অবস্থার কারণে হোক, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সীমাবদ্ধতার কারণে হোক, আমরা কিন্তু সেই বিবেচনায় যদি আমরা মূল্যায়ন করি, তিয়াত্তর পার্সেন্ট হচ্ছে উপজাতিরা শিক্ষিত, আর আমরা বাঙালিরা হচ্ছে চব্বিশ পার্সেন্ট অনলি। তাহলে শিক্ষার হার যদি আমি বিবেচনায় আনি, তারা আমাদের থেকে অনেক উন্নত হয়, তাদের জীবন চারিতার মান দেখলে তারা অনেক উন্নত হয়। কিন্তু সেই বিবেচনায় আমরা যারা এখানে পার্বত্য এলাকায় বাঙালি হিসেবে আমরা বসবাস করছি, তারা কিন্তু আজকে জীবন চারিতায়, জীবনযাত্রার মানদণ্ড মূল্যায়ন করলে অনেক পিছিয়ে পড়েছে, শিক্ষা দীক্ষায়, অর্থনৈতিক ব্যবস্থায়, সকল ক্ষেত্রে। যেমন ধরুন, আমি একজন ছাত্র, বৈষম্যের শিকার কিভাবে হচ্ছি? আমি স্কুলে যাই, আমার অপর এক উপজাতি ভাই স্কুলে যায়, আমি তার থেকে রেজাল্ট ভালো করেছি, কিন্তু আমি দেখছি আমি মেডিকেলে চান্স পাচ্ছি না, ইউনিভার্সিটিতে চান্স পাচ্ছি না, কিন্তু যে আমার বন্ধু, সে উপজাতি ভাই, সে অনায়াসে পার্বত্য পাহাড়ি উপজাতি কোটায় সে চট্টগ্রাম মেডিকেলে, ঢাকা মেডিকেলে, ইউনিভার্সিটিতে সে চান্স পাচ্ছে। এটা কি রাষ্ট্রীয়ভাবে আমি একজন বাঙালি হিসেবে জন্ম নেওয়ার কারণে আমি কি আমার আমি সেই জায়গা থেকে বঞ্চিত হচ্ছি, আমার অধিকার হারা হচ্ছি না? তাই তো আজকে সময়ের দাবি আসছে, এটাকে উপজাতি কোটা নয়, পার্বত্য অঞ্চলে যে বা যারা যে সম্প্রদায়ের মানুষই বসবাস করুক না কেন তারা পার্বত্যবাসী, সুতরাং এই কোটা দিক, তারা মানুষ হোক, তাদের মতো আমাদেরকে ওই এলাকার বাসিন্দা হিসেবে মানুষ হওয়ার সুযোগ করে দিক, এটা রাষ্ট্রেরই দায়িত্ব। সুতরাং আজকের এই সভায় আমার ব্যক্তিগতভাবে আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, জোরালো একটা দাবি উঠা আসা দরকার যে আমরা পার্বত্য অঞ্চলে পার্বত্য কোটা চাই, আমরা উপজাতি কোটা হিসেবে নয়, সেখানে আমরা যারা বসবাস করছি সেই অধিকার আমাদের রয়েছে। যদি রাষ্ট্র যদি বলে যে নাগরিক অধিকার বলতে সবার ক্ষেত্রে রাষ্ট্রের মধ্যে যারা বসবাস করবে সবার জন্য সম অধিকার প্রযোজ্য, সংবিধান যদি তাই স্বীকৃতি দেয় তাহলে সেখান থেকে কেন আমার অধিকার আমি বঞ্চিত হব? আসুন এবার আমি সেই মানুষটি লেখাপড়া শিখে একটু কর্মসংস্থানের দিকে যাচ্ছি। আমি পার্বত্য এলাকায় গরিবের ঘরে জন্ম নেওয়াটা এই জন্য একটি অপরাধ। আমার বাবার নিজস্ব ক্রয়কৃত দলিল নাই, এক খণ্ড এক এক ইঞ্চি বা এক ঘন্টা এক শতক জায়গা না থাকার কারণে আমি স্থায়ী বাসিন্দার সনদ পাচ্ছি না। স্থায়ী বাসিন্দার সনদ না পাওয়ার কারণে আমি আমাকে যদি হেডম্যানের কাছে যেতে হয়, বিশ্বাস করবেন এটা নিয়ে আমি যখন মেয়র হিসেবে দায়িত্ব পালন করি, মনে হচ্ছে I am the first and last person যে অফিসিয়ালি আমি আনুষ্ঠানিকভাবে সেটা প্রতিবাদ করেছিলাম জেলা আইন শৃঙ্খলা কমিটির সবাই। তৎকালীন ডিসি ছিলেন আমাদের ওয়াহিদুজ্জামান শেখ। সেখানে দেখলাম যে অনেক কমপ্লেনার বাঙালিরা হেডম্যানের কাছে গেলে তুচ্ছ তাচ্ছিল্য যে না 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 এটা চাওয়া যাবে না, তোমাদের জন্য এটা আমরা দিতে পারবো। আবার রাজা বাহাদুরের কাছে গেলে ইভেনকে আমার আপন চাস্তো ভাই শামসুল আলম শেখ স্থায়ী বাসিন্দা সনদের জন্য গিয়ে ওখান থেকে ফেরত আসার পর আমি তখন এটাকে মাথায় নিয়েছি যে না, আর ওদের কাছে হাত পাতা যাবে না। তখন আমি বললাম ডিসি সাহেবকে গিয়ে বললাম, এটা কেমন আইন, কেমন শাসন এখানে হচ্ছে, দীর্ঘদিন যাবত আমি কি গরিব হয়ে জন্ম নেওয়াটা কি এখানে অপরাধ কিনা? আমাকে স্থায়ী বাসিন্দার সনদ দিতে আপনি বাধ্য হবেন। এজ এ মেয়র আমি সার্টিফাই করবো সে তিনি এত বছর এখানে দীর্ঘদিন যাবত সুনির্দিষ্ট একটি জায়গায় তিনি ভাড়াটিয়ে অথবা কিনে, তিনি তো এখানকার জন্মসূত্রে নাগরিক, সেইখানে বসবাস করছে, তাকে স্থায়ী বাসিন্দার সনদ দিবেন না কেন? এক পর্যায়ে প্রশাসন আমার সাথে বসে আলাপ আলোচনা করে পরবর্তী থেকে জেলা প্রশাসক মহোদয়ের পক্ষ থেকে অনেক বাঙালি স্থায়ী বাসিন্দা সনদ পেয়েছে। ইভেন কি আমিও স্থায়ী বাসিন্দা সনদ নিয়েছি, কোনো রাজা কিংবা হেডম্যানের পক্ষ থেকে নয়, আমি জেলা প্রশাসক মহোদয়ের হাত থেকে আমি স্থায়ী বাসিন্দা সনদ নিয়েছি। তাহলে সুতরাং এখানে আমাদের স্থায়ী বাসিন্দা সনদ বলতে কি, যারা পার্বত্য এলাকায় বসবাস করবেন, যারা পার্বত্য এলাকায় ভোটার হিসেবে দাবি করবেন, তাদের স্থায়ী বাসিন্দার সনদ দিতে আপনার আপত্তি কি? তিনি তো বাইরের রোহিঙ্গা নয়, অন্য কোনো দেশের প্রবাসী নয় যে এখানে এসে জোর করে উড়ে এসে জুড়ে বসার চেষ্টা করছে।
তো সুতরাং এই বৈষম্যগুলো সংবিধানে যাই থাকুক না কেন, হিল ট্র্যাক্টস ম্যানুয়ালে যাই থাকুক না কেন, এই বৈষম্যগুলো নাগরিক অধিকারের প্রশ্নে যেগুলো রয়েছে এগুলোকে সুনিশ্চিত করে সুনির্দিষ্টভাবে উল্লেখ করে এগুলোকে প্রতিকারের ব্যবস্থা নাগরিক কমিটিকে নেওয়ার ছাড়া অন্য কোনো সংগঠন এর মধ্যে পার্বত্য এলাকায় আর নেই যারা পার্বত্য অঞ্চলের অভিভাবকত্বের দায়িত্ব পালন করবে। অর্থাৎ নিপীড়িত, নিষ্পেষিত, অবহেলিত জনগোষ্ঠী, বিশেষ করে যারা আমরা বাঙালি জনগোষ্ঠী বসবাস করছি, তারা এই সংগঠনের ব্যানার ছাড়া আমার মনে হয় না যে অন্য কোনো সংগঠনের ব্যানারে গিয়ে এর প্রতিকারের এখন কোনো সুব্যবস্থা করবে। কারণ এখন সবকিছু সারা দেশ রাজনীতির করেছে, যেভাবে তেলবাজিতে ভাসছে। সুতরাং আমরা শুধু খুশি করার প্রকল্প নিয়ে ব্যস্ত, মানুষগুলো, নিপীড়িত মানুষগুলোর কথা ভাবছি না। আসুন আমি সেই মানুষটি আবার আমার কর্মসংস্থানের জন্য ঠিকাদারি পেশায় যাই, কাজকর্ম করি, ব্যবসা বাণিজ্য করি। আমার ভাই আমার সাথে, যেমন আমি এর নাম ধরেই বলি, এস অনন্তবাবু আমার বন্ধু মানুষ, তাকে সম্মান রেখেই বলছি, একসাথে গণপূর্ত এবং ডেভেলপমেন্ট বোর্ড দুইজনে রোডস এন্ড হাইওয়ে তিনটা ডিপার্টমেন্টে আমি এবং আমার হাত ধরে একসাথে লাইসেন্স করলাম। লাইসেন্স করে দেখলাম তারা ট্যাক্স ফ্রি, আমাকে ট্যাক্স দিতে হবে।
যদি বের হয়, স্যারের নাম্বার আছে না?
এই কারণে আজকে এস অনন্তবাবু সারা বাংলাদেশে তার পরিচিত, কারণ তার আর কোনো কাজ করা লাগে না, শুধু ট্যাক্স ফ্রি।
স্যারের নাম্বার একটু কল দেওয়ার জন্য।
এই কারণেই তার নামে বিভিন্ন জন নামে বেনামে কাজ করে। সুতরাং সে যে ট্যাক্স ফ্রি টোকেনটা সে যদি রাখে তাহলে তাতেই অনেক বেনিফিট হয়। ট্যাক্সের বিনিময়ে যেটা ফ্রি এটা তাকে দিলেই সে অনেক কাজ তার নামে করানোর পর এখন বাংলাদেশের দুই একটা প্রতিষ্ঠানের মধ্যে এস অনন্ত বাবু, রিপ বাবুরা কিন্তু ইতিমধ্যে পরিচিতি লাভ করেছে। অথচ আমাদের সেলিম সাহেব তো পারতেন, সেলিম সাহেবের মতো অনেক ঠিকাদার তো পাচ্ছেন সেই জায়গায় অবস্থান নিতে, কিন্তু সেটা পারেনি। এই যে একটা বৈষম্য, আমি ট্যাক্স দেবো, আরেকজন ট্যাক্স দেবে না, অথচ সে এই দেশের নাগরিক দাবি করবে। যে ট্যাক্স দিবে না এই সরকারকে, তাহলে তো সে এই দেশের সব প্রতি তার আনুগত্যই নেই, এদেশের উন্নয়নে তার কোনো কন্ট্রিবিউশনই নেই। অর্থাৎ নাগরিক অধিকার বলতে যদি ট্যাক্স ফ্রি হতে হয় পার্বত্য এলাকায় যারা আমরা বসবাস করছি সবাই ফ্রি হোক, আর যদি ট্যাক্স দিতে হয় আমাদেরকে, আমরা দেশের উন্নয়নে অংশগ্রহণ করতে চাই, তারাও দেশের সুযোগ সুবিধা নিবে, তারা ট্যাক্স দিবে না কেন? সুতরাং আমরা দাবি করতে পারি যে রাষ্ট্রের কল্যাণের জন্য, উন্নয়নের জন্য অবশ্যই প্রত্যেক নাগরিককে অংশগ্রহণ করতে হবে, তাকে ট্যাক্স দিতে হবে। ট্যাক্স দেওয়ার অর্থ হচ্ছে আমি গর্বিত একজন নাগরিক, সেই জায়গায় আমাদেরকে অ্যাড্রেস করতে হবে, সেটা সময়ের দাবি বলে আমি ব্যক্তিগতভাবে আমার অভিমত পোষণ করছি। এরপর আসুন, আজকে আমরা সকল ক্ষেত্রে চাকরি ক্ষেত্রে জেলা পরিষদের বিষয়ে আসি, উন্নয়ন বোর্ডের বিষয়ে আসি, আমরা আঞ্চলিক পরিষদের বিষয়ে।